কেউ যদি মনে করে থাকেন এমপি ছেলে এমপি হবে মন্ত্রী ছেলে মন্ত্রী হবে ওই জামানা বাংলাদেশ থেকে আমরা উদ্ধার করে নিয়েছি আওয়ামী লীগ এমপি মন্ত্রিতার পক্ষপাত দিয়েছিল কিন্তু বড় অধিকার পরিষদ সেদিকে পা বাড়ায় নাই কেউ যদি মনে করে থাকেন অঙ্গহুল দলের পেটে গিয়ে কয়েকটা আসন নিয়ে গণ অধিকার নির্বাচন করবে আমি বলতে চাই গণ অধিকার কারো পেটে ঢুকে রাজনীতি করার জন্য আসতে এ পর্যন্ত আসে নাই আমরা বাংলাদেশকে নেতৃত্ব দিতে চাই এই দেশকে পরিচালনা করতে চাই আগামী বাংলাদেশকে লিড দিতে চাই সুতরাং হালুয়া লুকির ভাগ করার চিন্তা গণ অধিকার পরিষদ করে না আগামীর বাংলাদেশ তরুণদের বাংলাদেশ হবে মনে রাখবেন কেউ যদি মনে করে থাকেন এমপি ছেলে এমপি হবে মন্ত্রী ছেলে মন্ত্রী হবে ওই জামানা বাংলাদেশ থেকে আমরা উদ্ধার করে নিয়েছি আগামীতে তারাই এমপি হবে তারাই মন্ত্রী হবে তারাই পার্লামেন্টে যাবে যারা রাজপথে পরীক্ষিত যারা সৎ শিক্ষিত দেশপ্রেমিক তারাই আগামীতে দেশ চালাবে এমপি মন্ত্রিত্ব কারো বাপ দাদার তালুক নয় বাবা এমপি ছিল এমপি হবে বাবা মন্ত্রী ছিল নাতিমন্ত্রী মন্ত্রী হবে ওই জামানা জনগণ খাত করেছে বন্ধুগণ তাই আমরা বলতে চাই আসুন তারুণ্যের রাজনৈতিক দল গণ অধিকার পরিষদ যে স্বপ্ন নিয়ে সামনে আগাচ্ছে যে ভীষণ ভীষণ নিয়ে জনগণকে স্বপ্ন দেখাচ্ছে সেই স্বপ্ন বাস্তবায়নে আমরা দল মত নির্বিশেষে যারা বাংলাদেশে ঝাঁপিয়ে পড়ি প্রিয় বন্ধুগণ কথা শেষ করবো ইতিমধ্যেই অপারেশন ডেবিল হান শুরু হয়েছে এই ডেবিল হান ইতিমধ্যে অনেক আলোচনা সমালোচনা তারপরেও গণ অধিকার পরিষদ মানদের ভালো করেও স্বাগত জানিয়েছে আমরা বলেছি আরো আগে শুরু করা দরকার ছিল দেরিতে হলেও বলেছেন তারপরেও ধন্যবাদ কিন্তু মনে রাখতে হবে এই ডেবিল হান শুধুমাত্র আওয়ামী সন্ত্রাসীদের গ্রেপ্তারের মধ্যেই সীমাবদ্ধ থাকলে হবে না একই সাথে যারা চাঁদাবাজ টেন্ডারবাজ দখল বাণিজ্যের সাথে জড়িত সেই দখলকারীদেরও এই টেবিল হানকে আওতায় নিয়ে আসতে হবে আজকে আমরা দেখতে পাচ্ছি গার্মেন্টসে গিয়ে হুমকি দেওয়া হয় চাঁদাবাজি করা হয় পরিবহনে চাঁদাবাজি অনুপ জায়গায় চাঁদাবাজি আওয়ামী সন্ত্রাসীদের গ্রেপ্তারের পরে তাদেরকে ছাড়িয়ে আনার জন্য থানায় গিয়ে পুলিশকে পর্যন্ত হুমকি দেয় তারা কারা তারা কারা তারাও জাজিল এরাও জাগিল এদেরকেও এই অপারেশনে আওতায় নিয়ে আসে সে কোন দল কোন মতের ডাজেন বেকার কথা একটাই এই বাংলাদেশে আর কোন চাদাবাজের জায়গা নেই দখল দারিদ্রের জায়গা নেই আর কোন সন্ত্রাসবাদের জায়গা নেই যাদের মধ্যে আওয়ামী লীগের চরিত্র পাওয়া যাবে বৈশিষ্ট্য পাওয়া যাবে তাদেরকে গ্রেফতার করতে হবে তবেই এই অপারেশন সফল হবে যাই হোক বন্ধুগণ কথা এখানেই শেষ করব একটাই কথা একটাই আহ্বান আসন দল মত নির্বিশেষে আগামীর একটি সম্ভাবনাময় নয় বাংলাদেশ বিনির্মাণে গণ অধিকার পরিষদের পাশে থাকি গণ অধিকার পরিষদকে সমর্থন দেই সাপোর্ট দেই আমরা অঙ্গীকার করছি আগামীতে গণ অধিকার পরিষদ ক্ষমতায় গেলে আপনাদের স্বপ্নের কাঙ্ক্ষিত বাংলাদেশ আপনাদেরকে উপহার দিবে ইনশাআল্লাহ জয় হোক বাংলাদেশের জয় হোক দেশের মেহনতি মানুষের